বাঁধ ভেঙে জল ঢুকেছে মানিকচকের ভূতনিতে, প্লাবিত বহু এলাকা। আর এই নিয়ে ফোনে এক ব্যক্তি মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রকে ফোনে জবাব চাইলে সাবিত্রী মিত্র লাগামহীন হয়ে পড়েন, ক্ষেপে গিয়ে গালিগালাজ শুরু করে দেন। সেই অডিও এখন ভাইরাল। ইতিমধ্যে সেই অডিও নিয়ে হইচই পড়ে গেছে। যদিও এই অডিওর সত্যতা আমরা যাচাই করিনি। সাবিত্রী মিত্র নিজেও স্বীকার করে নিলেন তিনি রেগে বলেছেন। তার বক্তব্য, একটি চক্র কাজ করছে, এই চক্রের লোকজন তাকে উত্ত্যক্ত করার জন্যই ফোন করেছে। অন্যদিকে এই ঘটনা নিয়ে সরব হয়েছে বিজেপি। বিজেপির নেতা প্রাক্তন মালদা জেলা পরিষদের সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল এই ঘটনা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। পরিতোষ সরকারের report, N B twenty four news.
আমি যেটা বলছি, যেটা আমার সম্বন্ধে যেটা যারা আমাকে ফোন করে উত্তপ্ত করেছে যে আপনি দুশো কোটি টাকা কামিয়ে নিয়েছেন আর ঠান্ডা ঘরে বসে আছেন, আমি তখন আমি বললাম, আমি তখন ওকে বাজে কথাটা বলেছি, একটা দুটো লাইন বলেছি যে আমি বলেছি তুই কে রে, তুই আমাকে ফোন করার, তুই তুই জানিস আমি আমি দুশো টাকা কামিয়েছি, কন্ট্রাক্টর, আমি আমি কন্ট্রাক্টর, যারা কাজ দিচ্ছেন, যারা কাজ করছেন, এক্সিকিউটিভ যারা কাজ দিচ্ছেন, লোকে কাজ করছে, এখানে আমার আমি কি শিডিউল জানি না, আমি টেকনিক্যাল লোক। তো ওরা একের পর এক বলে যাচ্ছিলো, অনেক বাজে কথা বলেছে, তার নিজেরটা রেকর্ড করেনি, ফলে ওরা এরকমভাবে কিছু কথা বলেছে। তারপরে আমি এসপিকে ফোন করে বলেছি, নাম্বার দুটো দুটো নাম্বার দিয়েছি, দুটো নাম্বার ফোন করে দেখছি একটা কেরলে আছে, একটা তামিলনাড়ুতে আছে, হয়তো what what maybe মানিকচকের ছেলে হতে পারে। সেখান থেকে ফোন করেছে, আর মানিকচকের লোকরা রস নিয়ে, ওই মানিকচকের ছেলেরা যারা এখানে কিছু লোক আছে ভূতনিতে, একটা গ্রুপ আছে ওদের, আমি এসপিকে রিপোর্ট করলাম ওটাকে ভাঙার জন্যে, ওটা বন্ধ করার জন্যে। এরা আমাদেরকে কালকেও বলবার চেষ্টা করছিল।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে যে কালকে ওরা আমাকে বলবার চেষ্টা করছিল যে এখানকার বন্যা আপনি রুখতে কেন পারছেন না, আপনি তো এমএলএ। আমি বললাম, আমি এমএলএ বললে হবে না, তো সাংসদও তো আছে, সাংসদ আছে, আমি আছি, আমি আর সাংসদ সাংসদ তো এখন আসেইনি, সাংসদ তো আপনাদের কাছে আসেই না, আপনারা তো এখন তো উত্তর দিচ্ছেন না, আপনারা বিজেপির লোক যা টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, ওটা তো বলছেন না, আমরা যা টাকা দিয়েছি কাজ করেছি এইটুকু ইঞ্জিনিয়ার টেকনিক্যাল লোক, এরা তো আপনারা এভাবে কথা বলছেন কেন? এই বিষয়টা নিয়ে এরা রাজনীতি করছে। আমি হোল নাইট ডে নাইট থেকে এখন মানুষের পাশে থাকবো, মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি। ভূতনির মানুষ কোনোদিন আমাকে খারাপ কথা বলতে পারে না। আজকে ভূতনি ব্রিজ থানা থেকে শুরু করে আজকে ভূতনিতে পঞ্চাশ কোটি টাকা এবার বন্যার পর বন্যার পর পঞ্চাশ কোটি টাকা ভূতনিকে দিয়েছি রাস্তার জন্যে। বড় বড় রাস্তা ভেঙে যায়, কিছু ওয়াশ আউট হয়ে গেছে, আমার তো যন্ত্রণা হচ্ছে, খালি বাড়ি ডুবেনি, রাস্তাঘাট সব ওয়াশ আউট হয়ে যাবে। এই অবস্থার মধ্যে দিয়ে আমি আছি। এখন দেখা যাক কী হয়।
বিধানসভার জনগণ, আপামর জনগণ দেখুক যে এখানকার বিধায়িকার আসল রূপটা কি।
ভূতনির যখন কাটা বাঁধ ভাগে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার, কালকে কোনো একটা ব্যক্তি ভূতনির জনগণ ফোন করেছিলেন, যেটা ভাষা বলার নেই, অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করা হয়েছে, সে জানতেই পারে। সে তো আসল প্রশ্নগুলোই করেছেন। আমি তো বলবো ছেলেটা ভালো প্রশ্নগুলো করেছেন, জানার চেষ্টা করেছেন, কিন্তু উনি যা ওর চোদ্দ গোষ্ঠী তুলে তুলোধনা করেছেন, যেটা বলতে পারবো না, উনি বলতে পারবেন একমাত্র। এবং এটাই হচ্ছে তার আসল রূপ, আসল ব্যবহার। মানিকচকের জনগণ সেটা দেখুক, তার রূপটা কি আছে বুঝতে পেরেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে যিনি শাসক দলের মুখ্যমন্ত্রী মাননীয় মিথ্যাশ্রী উপাধি দিয়েছেন জনগণ বাংলা, উনি মিথ্যাশ্রী উপাধি পান, সেই হিসাবে একই বাঁশের ঝাড়, উনিও মিথ্যা কথা বলছেন, পুরো লুট করেছেন। আমি বলছি লুট করেছেন, ত্রাণে দুর্নীতি করছেন। প্রায় এখন পর্যন্ত ভূতনিতে তিন বছরে পাঁচশো কোটির মতো খরচ হয়েছে। কোথায় গেছে? সব নিশ্চিহ্ন হয়ে গেছে। অথচ এই সরকারের কোনো পরিকল্পনাই নাই ভূতনিকে টিকাবে, ভূতনি রক্ষা করবে, বরঞ্চ পারলে তাদেরকে জলে ভাসিয়ে দেওয়া হোক। আর সেটাই করছে প্রতি বছর। গত বছরও সেই কাটা আগে হিরণ্যপুরের বাঁধ দিয়ে জল ঢুকেছে, এই কাটা বাঁধ দিয়ে এবার জল ঢুকছে। এটাই তো চরিত্র, এটাই তো তার আসল রূপ। যে এইটা না করতে পারলে তার কামাইটা হবে না, ইনকামটা হবে না, ভোটে লড়তে পারবো না, মানুষকে ন্যায় অন্যায় বলতে পারবো না পাওয়ারে না থাকলে, সেটাই তো আসল। ভূতনির যিনি ফোন করেছেন জানি না, উনি সত্যি ভালো কথা বলেছেন, এবং ইনি যে তার গালিগালাজ করেছেন, ইনার আসল রূপটা আজকে তার পরিষ্কার হলো। এটাই উনার আসল রূপ, যেমনি বাঁশের তেমনি ঝাড়। আর উনি তো উনি কি মিথ্যা বলে, উনি তো উনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ঘন্টায় ঘন্টায় মিথ্যা বলে, তো উনারই তো এমএলএ, উনাকেও তো মিথ্যা কথা বলতে হবে। একই স্কুলে পড়াশোনা করেছেন উনি, তো ভূতনি নিয়ে যত কথা বলেন সমস্ত মিথ্যা কথা বলেন। এখন পর্যন্ত ত্রাণের দুর্নীতি চলছে।